আমাদের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছে, আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি। এই যুবদলের সাতচল্লিশ বৎসরের পথ পরিক্রমায় আমরা আমাদের অনেক যুব নেতৃবৃন্দকে এই যুবদল গঠন করতে যে আমরা হারিয়েছি। এই যুবদল জন্ম দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বর্তমান নেতৃত্বের স্থায়ী কমিটি সহ বিভিন্ন পর্যায়ের হাজার হাজার নেতা কর্মী আজকে মূল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব অধিষ্ঠিত যুব দলের মাধ্যমে। আজকে সেই জন্য আমরা এই প্রতিষ্ঠা লগ্নে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি এদেশের স্বাধীনতা অর্থাৎ মুক্তিযুদ্ধের মহান ঘোষক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে, যার চিন্তা চেতনা প্রজ্ঞার কারণেই আজকে বাংলাদেশি জাতীয়তাবাদ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বৃহত্তম অঙ্গ সহযোগী সংগঠন অঙ্গ সংগঠন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। এই দেশের যুবকদেরকে সঠিক পথে পরিচালিত করা, তাদেরকে দেশের আগামী উন্নয়ন এবং দেশ গঠনে অর্থাৎ আধুনিক বাংলাদেশের বিনির্মাণে তাদেরকে সম্পৃক্ত করার উদ্দেশ্যেই শহীদ জিয়াউর রহমান এই যুবদল গঠন করেছিলেন। তার ধারাবাহিকতায় আজকে স্মরণ করতে হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় চেয়ারম্যান, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, যার পদচারণায় সারা বাংলাদেশে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ন্যায় জাতীয়তাবাদী যুবদলও অন্যতম বৃহৎ যুবকদের সংগঠন হিসাবে পরিচিতি লাভ করেছে। এবং দেশের যখনই কোনো ক্রান্তিকাল এসেছে, নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন অথবা গত সতেরো বৎসরের ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন, গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল উজ্জ্বল ভূমিকা রেখেছে। আর এরই ধারাবাহিকতায় আমাদের নেতা বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্রকামী বাংলাদেশ আজকে ঐক্যবদ্ধ এবং তার নেতৃত্বেই আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আব্দুল মুনায়েম মুন্না এবং নুরুল ইসলামের নেতৃত্বে সারা বাংলাদেশে সুসংগঠিত। কাজে আজকের এই দিনে শ্রদ্ধার সঙ্গে আমরা স্মরণ করি আমাদের নেতা জনাব তারেক রহমানের ভূমিকাকে। সেই সাথে যাদের নেতৃত্বে বাংলাদেশে যুবকদেরকে সংগঠিত করেছেন আব্দুল মুনায়েম মুন্না এবং নুরুল ইসলাম নয়ন তথা মাসুদুল ইসলাম মাসুদ, রেজা মুন্না সহ আজকে যুবদলের হাজার হাজার নেতা কর্মীরা সারা বাংলাদেশের ন্যায় দিনাজপুরেও যুবদলকে বাইশটি ইউনিটে সুসংগঠিত করেছে এবং অন্যতম বৃহৎ অঙ্গ সংগঠন হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে। সেজন্য ধন্যবাদ জানাই সাবেক নেতৃবৃন্দকে, ধন্যবাদ জানাই বর্তমান নেতৃত্বকে, কৃতজ্ঞতা জানাই দূর দূরান্ত থেকে আগত প্রত্যেকটি ইউনিটের সকল নেতা কর্মী ভাইদেরকে প্রখর রৌদ্র উপেক্ষা করে যারা আজকে এই অনুষ্ঠানে সার্থক করার জন্য এখানে উপস্থিত হয়েছেন এবং বিএনপি সর্বস্তরের নেতা কর্মীকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আর আজকে যেই দিনে আমি আজকে কথা বলছি, আজকে হচ্ছে এমন একটি দিন, অক্টোবর মাসের আজকে সাতাইশ তারিখ, অর্থাৎ এই সাতাইশে অক্টোবর আগামী ফেব্রুয়ারির মধ্যেই জাতীয় নির্বাচন ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। মধ্য ফেব্রুয়ারির মধ্যেই, অর্থাৎ মাহে রমজানের পূর্বেই, যেমনটা ঘোষণা করেছেন বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা এবং নির্বাচন কমিশন সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। কিন্তু আমরা অতীব দুঃখের সঙ্গে লক্ষ্য করছি যে ঐক্য এই দেশ থেকে স্বৈরাচারকে বিতাড়িত করলো, যে ঐক্যের কারণে বাংলাদেশের মানুষ আগামী দিনে স্বপ্ন দেখা শুরু করলো, সেই ঐক্যের মধ্যে কেউ কেউ বা কোনো কোনো কর্নার থেকে ফাটল ধরানোর চেষ্টা করা হচ্ছে। আমরা অত্যন্ত বিনয়ের সঙ্গে সবাইকে অনুরোধ করতে চাই, এই বাংলাদেশটি সবার, এই বাংলাদেশটি মনে রাখতে হবে, যার যার রাজনৈতিক এজেন্ডা থাকতে পারে, কিন্তু মনে রাখতে হবে সবার আগে বাংলাদেশ, গণতন্ত্র এবং বাংলাদেশের স্বার্থ সকল রাজনৈতিক এজেন্ডার উপরে স্থান দিতে হবে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র যে বা যারাই করেন না কেন, কোনো অবস্থাতেই গণতন্ত্রকামী মানুষকে ষড়যন্ত্র করে গণতন্ত্রকে থেকে দূরে রাখতে পারবেন না। নির্বাচনকে প্রলম্বিত করার কেউ চেষ্টা করবেন না। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে নিজেদের মধ্যে, আমাদের মধ্যে, কারো কারোর মধ্যে কোনো প্রশ্ন থাকতে পারে এই আমাদের জাতীয় সনদের ব্যাপারে কিভাবে বাস্তবায়িত হবে, কিন্তু মনে রাখবেন জাতীয় সনদ আজকে বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতা পরবর্তীতে সবচেয়ে উল্লেখযোগ্য রাজনৈতিক দলিল হচ্ছে জাতীয় সনদ, যেটি সারা দেশের সকল মানুষ ঐক্যবদ্ধভাবে প্রণয়ন করেছে এবং যেটির মধ্যে স্বাক্ষর করেছে এই দেশের ক্রিয়াশীল সকল রাজনৈতিক দল। দুই একটি পার্টি এখনো বাকি আছে, তাদের কাছে শরীর বন্ধ অনুরোধ করব, আপনারা গণতন্ত্রের জন্য রক্ত দিয়েছেন, গণতন্ত্রের জন্য হাজার হাজার মানুষ পঙ্গু হয়েছে, গণতন্ত্রের জন্য আমাদের অনেক ভাইয়ের আজকে গুম হয়ে আছে, আমরা জানি না। সেই রক্তের উপর পা দিয়ে রক্তের কথা মনে রেখে এবং আজকে সেই রক্তকে স্মরণ করতে হলে সেই ঋণ যদি পরিশোধ করতে হয়, তাহলে যে সংস্কার কমিশন কর্তৃক উত্থাপিত সেই জাতীয় সনদ, যেটি আজকে রাজনৈতিক দলিল হিসাবে আজকে আমরা সারা দেশের মানুষ গ্রহণ করেছে, ইনশাল্লাহ আগামী জাতীয় নির্বাচনে যে বা যারাই জনগণের ভালোবাসায় সিক্ত হয়ে দায়িত্বপ্রাপ্ত হবেন না কেন, এই জাতীয় সনদ বাস্তবায়ন করা তাদের অবশ্যই করণীয়। কোনো অবস্থাতেই পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আর এই দেশের মানুষ একবার যেহেতু ঐক্যবদ্ধ হতে শিখেছে, কেউ যদি মনে করে ভবিষ্যতে দায়িত্বপ্রাপ্ত হয়ে আবার স্বৈরাচারী কায়দায় দেশ পরিচালনা করার চেষ্টা করবেন, সনদ থেকে সরে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে সেটি ভুল। কারণ মানুষ জেনেছে, মানুষ শিখেছে কিভাবে গণতন্ত্র আদায় করতে হয়, কিভাবে স্বৈরাচারকে বিদায় করতে হয়। কাজে বিশ্বাস রাখতে হবে জনগণের উপর। জনগণই আগামী দিনের জাতীয় নির্বাচনকে সামনে রেখে তাদের রায় দিবে। জাতীয় সনদের কোন অধ্যায় কিভাবে বাস্তবায়িত হবে সেটি আজকে লেখা রয়েছে এবং সেটি আজকে জাতি গ্রহণ করেছে। কাজে আমি বিনীতভাবে অনুরোধ করব, স্বৈরাচারের পথকে কেউ সুগম করার চেষ্টা করবেন না, এমন কোনো ফাটল তৈরি করবেন না যেই ফাটল দিয়ে স্বৈরাচারের পুনরাবৃত্তি ঘটতে পারে, দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা সফল কাম হওয়ার স্বপ্ন দেখতে পারে। কিন্তু একটি কথা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, এই বাংলাদেশ, এই বাংলাদেশ যারা ভাষার জন্য রক্ত দিয়েছে, স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে, গণতন্ত্রের জন্য রক্ত দিয়েছে, সেই বাংলাদেশকে কোনো ষড়যন্ত্র করে সাড়ে সতেরো কোটি মানুষকে দাবিয়ে রাখা যাবে না। ষড়যন্ত্র করতে পারেন, ষড়যন্ত্র তো দেশের থেকে বাইরে থেকে অনেকেই করতে পারেন, বিশেষ করে পলায়নকৃত স্বৈরাচার তার দোসররা আজকে ষড়যন্ত্র করে কাউকে উস্কে দিতে পারেন, কিন্তু কোনো অবস্থাতেই সফল হতে পারবেন না। এই দেশের মানুষ জেগে গেছে, মানুষ জেনে গেছে কিভাবে গণতন্ত্র উদ্ধার করতে হয়। কাজে গণতন্ত্রকামী মানুষের শক্তির উপর বিশ্বাসী হয়ে আমরা আস্থা রাখতে চাই, কোনো ষড়যন্ত্র বাংলাদেশে সফল কাম হবে না, শেষ বিচারে বিজয় হবে জনগণের। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।